নমস্কার, আমি টিয়া, আমার নতুন একটা ব্লগে স্বাগত। বন্ধুরা কেমন আছো? এখন তোমাদেরকে দেখাবো যে আমার দিদির মেয়ে বিয়ে বাড়ি হচ্ছে, বিয়ে ঘরে কী রান্না বান্না চলছে, কী করছে না করছে, সবটা চেষ্টা করবো তোমাদের এই ব্লগটাই শুধু বিয়ে ঘরে রান্না বান্নার ব্লগটা দিচ্ছি, হয়তো দূর থেকে দেবো, বেশি কোনো কিছু দিতে পারবো কিনা জানি না, তাই চেষ্টা করছি তোমাদের সঙ্গে সবটুকু শেয়ার করার জন্য গাইস। আর এইখানে ডেকোরেশনটা কেমন লেগেছে বলো তো? আমার এত ভালো লেগেছে। দেখো মাঝখানে বিয়ে ঘর বলে বিয়ে ঘরের প্যান্ডেলটা দিয়েছে, খুব ভালো লেগেছে। দেখো মাঝখানে বউ বসে আছে, দুধারে পালকি করে, কজন বলো তো, সামনে দুজন পিছনে দুজন পালকি করে নিয়ে যাচ্ছে। কি সুন্দর লাগছে গাইস, বলে বোঝানো যাবে না। আমার তো ভীষণ ভালো লেগেছে, এই জন্য আমি ঘুরিয়ে ঘুরিয়ে বারবার ওই পালকিগুলো, সুন্দর সুন্দর বউগুলো দাঁড়িয়ে আছে, মানে পালকি বেহেরাগুলো, তার জন্য আমার ভিডিও ওই দিকটাই করছি। আর এই দিকে দেখো গাইস, পুরো চেয়ার টেবিল ভর্তি, এগুলো পুরো বিছানো হবে। এখন এই কটা যে চেয়ার মেলানো আছে, চেয়ার টেবিল, এইটাই বর্তমানে খাওয়া দাওয়া হোক, মানে বাড়ির মানুষরা কতজন আছে, বাড়ির মোট এখন 60 জনের মতো আছে, এখন 60 জনের মতো রান্না হচ্ছে। এরপরে রান্নাটা হবে গাইস, রাতের রান্নাটা হবে। তারপর বিয়ে ঘরের যত কাটাকুটি কুচাকুচি সব চলছে এখন। আর এখন দুপুর প্রায় কটা বাজে, 12টা মতো বাজে। এবার আমরা খেতে বসে যাব। খেতে বসার আগে তোমাদেরকে এই জন্যই শেয়ার করছি। এই যে দেখো কত সুন্দর বেহেরাগুলো, আমার ভীষণ ভালো লেগেছে। কার কার ভালো লেগেছে কমেন্টে জানাবে তো। আর এইখানে কত চেয়ার বান্ডিলগুলো দেখো। আর এইগুলো দুষ্টুমি করছে বলে ওদের মুখটা আমি দেখাইনি, কারণ যে ভিডিওতে আসতে অপছন্দ করে, আমি চাইনি তার মুখটা দেখা যাক আমার ভিডিওতে। আমি বিরক্তি হই যে আমার ভিডিওই যে বলে আমার ভিডিও করবে না, আমি এটাই অপছন্দ করি যে তার ভিডিও করতে। আমিও চাই না ভিডিও করতে। আর এইদিকে দেখো কত জল এসে গেছে, জল এইখানে এক জায়গায় থাকানো আছে। আর দাঁড়াও দেখাচ্ছি, চলো। এই যে দেখো জল এত পেটি এসছে, কারণ বিয়ে ঘরে তো জলটাই লাগবে বেশি মাস্ট, তাই তোমাদেরকে দেখিয়ে দিলাম জল কত পেটি চলে এসছে। এগুলো সব জলগুলো সব রাতের জন্য। আর এখন মগ দিয়ে দিবে, মগ আছে ডেকোরেটারির যে মগগুলো আছে, মগে মগে করে জল দিয়ে দিচ্ছে। তারপর খাওয়া দাওয়া করে তোমাদের সঙ্গে আবার নতুন একটা ব্লগ শেয়ার করব।
আজকের এই প্যান্ডেল, চেয়ার, টেবিল ওই দিকটায় রান্না হচ্ছে, তাই তোমাদেরকে সবটুকু শেয়ার করলাম। যদি আমার এই ভিডিওটা ভালো লেগে থাকে গাইজ, একটা লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। পাশে থেকো, সাপোর্ট করো। তোমাদের ভালোবাসা না থাকলে কখনো এগিয়ে যেতে পারবো না গাইস। আর যারা যারা নিমন্ত্রিত ছিল তারা তো জানে কীভাবে খাওয়া দাওয়া হলো, কী ব্যাপার। খাওয়া দাওয়ার অবশ্যই ব্লগ দেবো। এখন বর্তমানে টাটা, বাই বাই বন্ধুরা।